কি নৃশংস একটা ঘটনা দেখলাম। আজ থেকে 4 বছর আগে আমরা দেখেছিলাম বায়তুল মোকাররমে আওয়ামী লীগ এইরকম এক কর্মকাণ্ড করেছিল, মসজিদের ভিতর ঢুকে মুসল্লিদের উপর আক্রমণ করেছিল। ঠিক একই রকম এক দুর্ঘটনা, একই রকম এক ঘটনা দেখলাম আমরা নোয়াখালীতে। মুসলমানদের ভিতরে ভিতরে আটকে রেখে বাইরে থেকে ঢিল, তারপর লাঠি দিয়ে পেটানো, কি মর্মান্তিক একটা দৃশ্য বাংলাদেশে মতো একটা জায়গায়। ভিডিওটা আমি পাশে আপনাদেরকে দেখাচ্ছি। এইরকম একটা অবস্থা, এরকম একটা পরিস্থিতি বাংলাদেশের মাটিতে আমি একজন মুসলমান হয়ে কিভাবে এটা সহ্য করতে পারি? এটা কোনোভাবেই এটা সহ্য করার মতো বিষয় নয়। যার কারণে আপনাদের সামনে সরাসরি এই লাইভটি নিয়ে আসলাম। মূল বিষয়টা হলো যে এরকম একটা জঘন্য ন্যাক্কার ঘটনা কিভাবে বিএনপির মতো একটা সংগঠন করতে পারে, যে বিএনপিকে আমরা জানি মুসলমানপন্থী একটা দল, যে বিএনপিকে আমরা জানি বাংলাদেশপন্থী একটা দল হিসাবে, তারা কিভাবে ভারতের বিজেপির মতো ভূমিকায় অবতীর্ণ হতে পারে, আরএসএস এর মতো ভূমিকা অবতীর্ণ হতে পারে, তারা কিভাবে মুসলমানকে এইভাবে মসজিদের ভিতর ঢুকে হামলা করতে পারে? আপনি হয়তো বলতে পারেন যে ভাই রাজনীতির ভিতরে কি বিষয় এখানে। বাস্তবিক বিষয় হলো এখানে রাজনীতির কোনো বিষয় ছিল না। প্রোগ্রামটা ছিল কোরআনের দর্স দেওয়া। কোরআনের দর্স, যারা কোরআন নিয়ে গবেষণা করেন তারা তো জানেন যে কোরআন একটা আয়াত হয়, তার উপর নিয়ে গবেষণা হয়, তার উপর শিক্ষা হয়। মানে পবিত্র কোরআনের যে আয়াত, কোরআনের সূরা নাজিল, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করাই হলো আপনি কোরআনের দর্স দেওয়া। এই কোরআনের দর্সের মাধ্যমেই মানুষকে সচেতন করা হয় এবং কোরআনের এই কথাবার্তার মাধ্যমেই মুসলমানের ইমান অটুট করা হয়। ঠিক এই কাজটাই করতেছিল মসজিদের ভিতরে বসে। এখানে কিন্তু যদি ভোট চাওয়ার ব্যাপার থাকতো তাহলে অন্য অন্য দলের লোক এনে জনসভা করতো বা এলাকার মানুষকে ডেকে এনে জনসভা করতো, এরকম কোনো বিষয় ছিল না। অথচ এই কোরআনের একটা প্রোগ্রামে এইভাবে বাংলাদেশের মতো একটা জায়গায় ক্ষমতার জন্য আর এক মুসলমান, আমি জানি না তারা মুসলমান কিনা, আমার মনে হয় না মুসলমান, কারণ এক মুসলমান কখনো মসজিদের ভিতর ঢুকে এভাবে রক্তপাত করতে পারে না। এবং এটা কিভাবে করতে পারে, এটা একটা মানে এটা কোনোভাবেই সম্ভব না। একজন মুসলমানের শরীর থেকে এটা আসবেই না। একজন মুসলমান ভাইয়ের উপর এইভাবে হামলা করা, মুসলমানের রক্তকে এইভাবে মসজিদের ভিতর কোরআনের কথা বলার কারণে এইভাবে হামলা করা, এটা আসলে একদমই মানে ভাষা হারিয়ে যায়। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাইফের কথা আমরা শুনেছিলাম যে তাইফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়েছিলেন দ্বীনের দাওয়াত দিতে, কোরআনের কথা বলতে। সেখানকার লোকেরা তাকে পাগল সহ নানান রকমের অপবাদ দিয়ে তাদের উপর হামলা করে এবং হামলা করে যে একদম রক্তাক্ত করে ফেলেছিল, আধামরা করে ফেলেছিল। ঠিক আজকের এই ঘটনা, বিএনপির এই জামায়াতের উপরে হামলার ঘটনা দেখে ঠিক সেই ঐতিহাসিক ঘটনার কথাই মনে পড়লো। বাংলাদেশ 90% মুসলমানের দেশ, অথচ মসজিদের ভিতর মুসলমানের রক্ত ঝরে। এটা কোন ধরনের মুসলমান আমি সেটাই বুঝলাম না। আর আপনি যদি বলেন যে ভাই মসজিদের ভিতর রাজনীতি, ভাই রাজনীতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা মানে তার জীবন আদর্শেরই একটা অংশ। এখানে আপনি কোনোভাবেই বলতে পারবেন না যে জামায়াত ইসলামী এখানে আপনার অন্য কোনো কাজ করেছে বা এরকম কিছু। যদিও বাংলাদেশে প্রত্যেকটা মানুষের রাজনৈতিক কর্মকাণ্ড করার মতন একটা অবস্থা রয়েছে। আর মসজিদের কথা, ধর্মের কথা বললে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু একজন রাষ্ট্রনায়ক ছিলেন, তিনি একজন রাষ্ট্র গঠক ছিলেন, শ্রেষ্ঠ রাজনৈতিক ছিলেন এবং মুসলমানের রাজনীতি কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে কিন্তু আসছে। তো রাজনীতি ইসলামের অংশ নয় যে এটা বলবে সে ইসলামকে পূর্ণাঙ্গ ধর্ম মনে করে না, এটা সুস্পষ্ট। এছাড়াও পবিত্র কুরআনে অনেকগুলো আয়াত রয়েছে রাজনীতির ব্যাপারে, রাষ্ট্র পরিচালনার কথার ব্যাপারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি নির্দেশ দিয়েছেন দিন কায়েমের জন্য এবং রাষ্ট্র কায়েমের জন্য, রাষ্ট্রের ইসলাম প্রচারের জন্য। অথচ সেই প্রচেষ্টা জামায়াত ইসলাম যেটা বলেছে যে তারা বাংলাদেশের রাষ্ট্র প্রচার, আপনার ইসলামের যে ইসলাম যে প্রচার করা, রাষ্ট্রীয়ভাবে ধর্ম কায়েম করার যে প্রতিজ্ঞা তারা করেছে, সেই প্রতিজ্ঞায় একজন মুসলমান হয়ে কিভাবে বাধা দিতে পারে? শুধু বাধা নয়, রক্ত ঝরানো, তারপরে এখানে এইভাবে হামলা করা ন্যাক্কারজনক একটা ঘটনা সত্যি বাংলাদেশের মানুষের জন্য একটা অত্যন্ত দুর্ভাগ্যের, লজ্জার, কষ্টের। বাংলাদেশের মানুষ এই ব্যাপারে কিভাবে রিয়্যাক্ট করবে সেটা হচ্ছে আমার কথা। একজন মুসলমান হিসেবে মুসলমানের উপর এইভাবে হামলা, এটা কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব না, মেনে নেওয়া কোনোভাবেই উচিত নয়। আমি মনে করি এই ব্যাপারে অবশ্যই সচেতন যারা মুসলিম আছেন তাদের প্রতিক্রিয়াটা সেভাবে হওয়া উচিত বলে আমি মনে করছি। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।